ক্রিকেটারদের জীবনটা আপস অ্যান্ড ডাউনস। লিটন দাসই তো সবচেয়ে ভালো জানেন এই রোলার কোস্টার রাইড। খারাপ সময়ে এমন একটা কাঁধ লিটনের বড্ড বেশি দরকার ছিল। বৈশাখের তীব্র গরমে হোম অফ ক্রিকেটের ইনডোরে লিটন পেয়েছেন মুশতাক আহমেদের ছায়া। কাজ চলেছে বেশ। সাবেক পাকিস্তানি এই স্পিনার বাংলাদেশে এসেছেন দিন দুই আগে, তবে কাজ করছেন বেশ জোরে সোরেই। আগের দিন সবার সাথে পরিচিত হওয়া, আজ এসেই বিশেষ ক্লাস করাচ্ছেন লিটনদের। অবশ্য কেবল লিটনই না, নেট বোলারকে যেভাবে স্পিনের টোটকা দিলেন তাতে বোঝাই যায় মানুষ যত বড় হয় তত বিনয়ী হয়।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
লিটন অবশ্য বিশেষ ক্লাস করেছেন মুস্তাকের। সেই ক্লাসটা কি স্পিনটা ভালো খেলতেই? লেগ স্পিনের স্বীকৃত ক্রিকেটে উনিশশো উইকেটের বেশি নেওয়া মুস্তাকই তো বেশ ভালোভাবেই এলকেডিকে শেখাবেন স্পিনটা কিভাবে খেলতে হয়। বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে লিটনের ব্যাটিং গড় মাত্র তেইশ, স্পিনে তা আরও কম, একুশের আশেপাশে। স্পিনে আউট হয়েছেন তেত্রিশ বার। স্পিনটাও যে ভালোভাবেই সামলাতে হবে এলকেডিকে, মুশতাকের সাথে তাই চলল ওই দিন বিশেষ ক্লাস। ডিপিএলে নিজেই চেয়ে নিয়েছিলেন বিশ্রাম। সুপার লিগে ফিরেই লিটনের ব্যাটে আনবিটেন ছাপ্পান্ন রান। এর আগের শেষ দশটা ইনিংসে নিজেই ছিলেন নিজের ছায়া, চারটায় আবার শূন্য। তবে ফিরলেন রয়ে শোয়ে খেলা একটা ফিফটিতে। আবাহনী জার্সিতে ফিফটি পেরিয়েও তিরিশ বলে করেছেন মাত্র ছয়টা রান। পাঁচ ওভারে ছয় রান তোলা লিটন অবশ্য ব্যাট করতে পারেন একশো বিশের বেশি স্ট্রাইক রেটে, সে বিশ্বাস আবাহনী কোচের।
আমি লিটনকে মেসেজ পাঠিয়েছিলাম যে don't get out, উইকেটে থাকার জন্য যতটুকু খারাপ, কারণ আমাদের তো পঁয়ত্রিশ ওভারে জিতলে তো আমরা চার পয়েন্ট পেতাম না, আমরা যদি বিয়াল্লিশ ওভারে জিতি তাও দুই পয়েন্টই পাবো। সুতরাং তাড়াহুড়ার কিছু ছিল না, যে উইকেট পড়ে গেছে। আমি চাচ্ছিলাম যে বড় জিততে ম্যাচটা, তো যেহেতু আর হৃদয় যেরকম ড্যামেজ করে দিয়ে এসেছিলো ওই ম্যাচে, তারপর আমাদের ম্যাচটা অনেক কেক ওয়াক ছিল, বাট তারপর আমি চাইনি আর কোনো উইকেট। তো লিটন দাস বিট অনেকদিন পর ব্যাট খেলছে, উইকেটে সময় কাটানোটাও আমার মনে ইম্পর্টেন্ট। Not out ছিল, এটা ওকে কনফিডেন্ট দিবে বাড়তি। মানে আমরা সবাই জানি যে যে লিটন যে স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, that's not Liton. Liton এর থেকে হয়তো বা একশো বিশও ব্যাটিং করতে পারে না, টি টোয়েন্টিতে ওইটাই করবে আমি মনে করি। বাট এই মাঠে যে এতক্ষণ ব্যাটিং করেছে, I was very happy with যে ও সময়টা কাটিয়েছে। অ্যান্ড আমার প্রয়োজন ছিল, আমার মনে হয় যে লিটনের এটা প্রয়োজন ছিল। তবে আর আবাহনীর জন্য আমরা চাই না যে আরেকটা উইকেট হারাক, আর একটু প্যানিক করি, কী দরকার, সময় নেই আমাদের, তাড়াহুড়া ছিল না ওই দিনকে আসলে। যদি তিনশোর খেলা হতো লিটন হয়তো একশো বিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করতো।
তিন মে থেকে শুরু হচ্ছে লিটনদের জিম্বাবুয়ে সিরিজ, এরপরে ইউএসএ সিরিজ, বিশ্বকাপও তখন দরজায় কড়া নাড়বে। লিটনের যে কাজ বা দায়িত্বের একটুও কমতি নেই, শুধু ব্যাটটা ভালোভাবে হাসলেই হচ্ছে। Rifat Emil, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.